আসসালামু আলাইকুম। কোরআনের মেসেজ পর্ব ছয়। আজ আমরা সূরা আল বাকারার চল্লিশ থেকে ঊনপঞ্চাশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের প্রতি তার অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। সূরা আল বাকারার চল্লিশ থেকে ঊনপঞ্চাশ আয়াত, বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। হে বনী ইসরাইল, আমার সে নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম এবং আমার সাথে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, তাহলে আমিও তোমাদের সাথে আমার অঙ্গীকার পূর্ণ করব, আর আমাকেই ভয় করো। আর আমি যা নাজিল করেছি তাতে বিশ্বাস স্থাপন করো, যা তোমাদের কাছে আছে তার সত্যায়নকারী হিসেবে, আর তোমরাই প্রথম তার অস্বীকারী হইও না। তুচ্ছ মূল্যে আমার আয়াতসমূহ বিক্রি করো না, আর আমাকেই ভয় করো। আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে সত্যকে গোপন করো না। আর সালাত কায়েম করো, জাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ করো, অথচ নিজেদেরকে ভুলে যাও? অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, তোমরা কি বোঝো না? আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর নিশ্চয়ই তা বিনয়ীগণ ছাড়া অন্যদের জন্য বড়ই কঠিন। যারা বিশ্বাস করে যে নিশ্চয়ই তারা তাদের রবের সাথে মিলিত হবে এবং নিশ্চয়ই তারা তারই দিকে ফিরে যাবে। হে বনী ইসরাইল, আমার সে নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম এবং বিশ্ববাসীর ওপর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। আর সেই দিনের ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, আর কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না এবং তাদেরকে সাহায্যও করা হবে না। আর স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফেরাউনের অনুসারীদের কবল থেকে রক্ষা করেছিলাম, যারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত, তোমাদের পুত্রদেরকে জবেহ করত এবং তোমাদের নারীদেরকে জীবিত রাখত, আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল এক মহাপরীক্ষা।
আয়াতগুলোর সারাংশ। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের প্রতি তার নিয়ামতসমূহ স্মরণ করিয়ে দিচ্ছেন এবং তাদের পূর্ববর্তী কৃতকর্মের জন্য ভর্ৎসনা করে সঠিক পথে ফিরে আসার আহ্বান জানাচ্ছেন। এই আয়াতগুলোতে যে মূল বিষয়গুলো উঠে এসেছে,
আল্লাহ বনি ইসরায়েলকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি তাদের প্রতি অসংখ্য অনুগ্রহ করেছেন এবং তার সাথে তাদের অঙ্গীকার, একত্ববাদ ও আনুগত্যের পূর্ণ করতে বলছেন। যদি তারা তা করে, তাহলে আল্লাহ তাদের প্রতি তার অঙ্গীকার পূর্ণ করবেন।
তাদের কাছে বিদ্যমান তাওরাত ও ইঞ্জিলের সত্যায়নকারী হিসাবে নাজিলকৃত কোরআনের প্রতি ঈমান আনতে বলা হয়েছে। তারা যেন প্রথম অস্বীকারী না হয় এবং তুচ্ছ পার্থিব লাভের জন্য আল্লাহর আয়াতসমূহ বিক্রি না করে। সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে ফেলা এবং জেনে বুঝে সত্যকে গোপন করার নিন্দা করা হয়েছে। নামাজ কায়েম করতে, জাকাত দিতে এবং রুকুকারীদের বিনয়ী মুসল্লিদের সাথে রুকু করতে আদেশ করা হয়েছে। বনি ইসরায়েলদের ভর্ৎসনা করা হয়েছে যে তারা অন্যদেরকে ভালো কাজের আদেশ করে, অথচ নিজেরা তা ভুলে যায় বা পালন করে না। তাদের চিন্তা করতে বলা হয়েছে যে তারা কিতাব পাঠ করেও কেন তা বোঝে না।
আল্লাহ কঠিন সময়ে ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাওয়ার নির্দেশ দিয়েছেন। এটি বিনয়ী ও আল্লাহ ভীরুদের জন্য সহজ হলেও অন্যদের জন্য কঠিন।
বিনয়ী তারাই যারা বিশ্বাস করে যে তাদের রবের সাথে তাদের সাক্ষাৎ হবে এবং তারা তারই দিকে ফিরে যাবে।
আল্লাহ আবারও তাদের প্রতি তার বিশেষ নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে তিনি তাদের বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। একই সাথে কিয়ামতের দিনের ভয়াবহতার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যেদিন কেউ কারো কাজে আসবে না, কোনো সুপারিশ বা বিনিময় গ্রহণ করা হবে না এবং কাউকে সাহায্য করা হবে না।
বিশেষভাবে ফেরাউনের কঠিন আজাব থেকে তাদের মুক্তির ঘটনা স্মরণ করানো হয়েছে। ফেরাউন তাদের পুত্রদের হত্যা করত এবং নারীদের জীবিত রাখত। এই ঘটনাকে আল্লাহর পক্ষ থেকে এক মহাপরীক্ষা হিসেবে উল্লেখ করা হয়েছে। এই আয়াতগুলো বনি ইসরায়েলদের অতীত ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরে এবং তাদের অন্যায় কাজগুলো থেকে উম্মতে মোহাম্মাদিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা গ্রহণের আহ্বান জানায়। এই আয়াতগুলোর মূল শিক্ষা হল আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, অঙ্গীকার রক্ষা করা, সত্যকে মিথ্যার সাথে না মেশানো, নামাজ কায়েম করা ও জাকাত দেওয়া, নিজেদের সংশোধন করে অন্যদের উপদেশ দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষাগুলো অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের ইসলামিক জ্ঞানবর্ধক বিষয়বস্তু পছন্দ করে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আল্লাহ হাফেজ।